আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাট বাজার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটে। এর হাটটি শুধু মঙ্গলবারে, সপ্তাহে একদিন। যে সকল ভাইয়েরা গরু ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই এই হাটে চলে আসবেন। এখানে বাছুর থেকে শুরু করে গাভী পর্যন্ত পাওয়া যায় এবং এখানে যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। অনেকেই হয়তো ভাবেন এখান থেকে গরু নিয়ে যাবার যানবাহন পাওয়া যাবে কিনা। অবশ্যই এখানে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যাবার জন্য এখান থেকে গাড়ি পাবেন। তাই যারা গরু কিনতে ইচ্ছুক অবশ্যই এই হাটে চলে আসবেন। আর চ্যানেলটি যেহেতু নতুন, এটা কোনো প্রফেশনাল চ্যানেল নয়, শুধু আমার মোবাইল থেকে মঙ্গলবারে একটা করে ভিডিও ছাড়া হয়। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি মনে করেন কোনো প্রয়োজনীয়ভাবে কথা বলার দরকার হয়, স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবেন, সকল তথ্য বিস্তারিত ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমি ভিডিও ছাড়তে আগ্রহী হব এবং প্রতি মঙ্গলবারে একটি করে ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর আজকে ভিডিওটা ছাড়া হচ্ছে বুধবারে, ভিডিও করা ছিল মঙ্গলবারে। যে কারণে সময়বশত ভিডিওটি ছাড়তে পারি নাই বোধহয় আজকে বুধবারে ভিডিওটি আমি ছাড়ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।